আনন্দময়ী কালিবাড়িতে মানুষের পুজো, বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে মানব সেবার অনন্য দৃষ্টান্ত। শিলিগুড়ির ঐতিহ্যবাহী আনন্দময়ী কালিবাড়ি শুধু আধ্যাত্মিক সাধনার কেন্দ্র নয়, দীর্ঘদিন ধরেই মানব সেবার এক উজ্জ্বল নিদর্শন। পরাধীন ভারতের সময় চারণ কবি মুকুন্দ দাসের হাত ধরে প্রতিষ্ঠিত এই কালিবাড়ি আজও তার আদর্শে অনুপ্রাণিত হয়ে মানুষের পুজোকেই সর্বাগ্রে স্থান দিয়ে চলেছে। সারা বছর ধরে এই কালিবাড়ি চত্বরে রক্তদান শিবির, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, ওষুধ বিতরণ, শীতবস্ত্র ও বস্ত্রদান, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য নিখরচায় কোচিং সহ নানান সেবামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়ে থাকে। সেই ধারাবাহিকতার অংশ হিসেবে রবিবার ২১শে ডিসেম্বর কালিবাড়ি প্রাঙ্গণে আয়োজন করা হয় একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। শিবিরে সাধারণ মানুষের জন্য সুগার ও রক্তচাপ পরীক্ষার পাশাপাশি বিনামূল্যে ওষুধও বিতরণ করা হয়। সকালে কালিবাড়ি সমিতির সাধারণ সম্পাদক ভাস্কর বিশ্বাসের উদ্যোগে এই স্বাস্থ্য শিবিরের সূচনা হয়। কালিবাড়ির সহ সম্পাদক সুবীরচন্দ্র চৌধুরী, সনদ বণিক এবং সহসভাপতি অলোক কুমার রায় জানান, মায়ের পুজোর সঙ্গে মানুষের পুজো, এই ভাবনাতেই সারা বছর আমাদের সেবামূলক কাজ চলবে। আগামী বছরে আনন্দময়ী কালিবাড়িতে আরও বিস্তৃত আকারে সাংস্কৃতিক ও সেবামূলক কর্মসূচি গ্রহণের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। এই কালিবাড়ির ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে চারণ কবি মুকুন্দ দাস, যিনি গান ও কবিতার মাধ্যমে স্বাধীনতা ডাক দিয়েছিলেন। তার কণ্ঠে ধ্বনিত হয়েছিল দেশাত্মবোধের অগ্নিমন্ত্র, ভয় কিরে তোর শক্তি আছে, জাগো ভারতবাসী, যা আজও মানব সেবার প্রতিটি কাজে অনুপ্রেরণা যোগায়। মুকুন্দ দাস বিশ্বাস করতেন মানুষের কল্যাণে ঈশ্বর আরাধনা শ্রেষ্ঠ পথ। সেই আদর্শকে বুকে ধারণ করেই আনন্দময়ী কালিবাড়ি আজও আধ্যাত্মিকতার সঙ্গে সমাজসেবার সেতুবন্ধন রচনা করে চলেছে নীরবে, নিষ্ঠার সঙ্গে।
Subirchandra Chowdhury, সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
আপনি কালীবাড়ির আচ্ছা, কি হচ্ছে আপনাদের, কেন হচ্ছে আজকে?
আমাদের এটা মেডিকেল ক্যাম্প প্রত্যেক বছরই হয় এবং 2 মাস অন্তর অন্তর আমরা মেডিকেল ক্যাম্প করি। কেননা আমাদের যে মেম্বার টেম্বার আছে, বাইরের ভক্তরা আসে বা সাধারণ মানুষরা আসে, তারা প্রত্যেক আমাদের মেডিকেল ক্যাম্পের দিকে তাকিয়ে থাকে। তারা প্রত্যেক বছর আশা করে কালীবাড়ি কবে মেডিকেল ক্যাম্প হবে। সুতরাং ওরাও জানে 2 মাস পর পর ক্যাম্প হবে। ওদের যার যার যেটুক দরকার হয় স্থানীয় লোকদের তারা ওইখানে দেখিয়ে নিয়ে যায় এবং তারপরে ট্রিটমেন্টও তারা চালু করে। সাময়িক তো আমরা প্রথম দিকে যেটুকু পারি ওষুধ হোক আর এই ইসে হোক সব কিছু দেখার ব্যবস্থা করি আমরা।
কি কি হচ্ছে আজকে ক্যাম্পে?
হ্যাঁ,
ক্যাম্পে কি কি হচ্ছে?
ক্যাম্পে ওষুধ না, ক্যাম্পে প্রেশার দেখা হচ্ছে, ব্লাডের ইসে দেখা হচ্ছে, তারপরে আপনার সাধারণ ফিজিশিয়ানকে তার স্বাস্থ্যের প্রতি ইসে করা হচ্ছে বা বিনা পয়সার আমরা ওষুধও দিই, দিচ্ছি।
মেডিসিন, ডাক্তার।
এইভাবে আমাদের ক্যাম্প চলছে, বিগত দিনেও চলছে। আশা করি এইভাবে ক্যাম্প আমাদের বড় ক্যাম্প হবে একটা, এর মধ্যে আমাদের কালীবাড়ি প্রতিষ্ঠা দিবসে সেটা একটা বড় ক্যাম্প হবে। তারপর আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, প্রত্যেক বছর 150 175-200 লোক এখানে ব্লাড দেয়। এইভাবে চলছে আমাদের।
হ্যাঁ, আপনি কিছু বলছিলেন?
আমি বলছি, আমাদের এই যে ক্যাম্প হচ্ছে এটা আনন্দময়ী কালীবাড়ির তরফ থেকে প্রতি বছর প্রতি মাসে হয়ে থাকে একবার করে। আমাদের এখানে আনন্দময়ী কালীবাড়ির সহযোগিতায় যে ক্যাম্প হচ্ছে, এতে ডাক্তার দুজন ডাক্তার, মেডিকেল কলেজের দুজন ডাক্তার আছেন, তাছাড়া আরেকজন ডাক্তার প্রেশার সুগার ওষুধপত্র সব কিছু দেখা হচ্ছে, দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে আমাদের, আমি অলোক কুমার রায়, সহসভাপতি।
আপনার নামটা বলেন। হ্যাঁ বলুন, নাম বলুন তারপর।
সনদ বণিক, আমি এখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
হ্যাঁ, কি হচ্ছে?
মেডিকেল ক্যাম্প, যেটা নাকি মায়ের সেবার জন্য আমরা এটাও একটা জিনিস বেছে নিয়েছি যে মায়ের সঙ্গে সঙ্গে দুস্থ গরিবদের যাতে সেবা করতে পারি, সেটা নিয়েই আমরা ব্রত হয়েছি এবং হইও প্রতি 2 মাস বাদে বাদে আমাদের এখানে মেডিকেল ক্যাম্প হয় একটা, I camp হয় একটা, আর ব্লাড ডোনেশন ক্যাম্প তো আমাদের চারণ কবি মুকুন্দ দাসের জন্মদিন উপলক্ষে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পও করে থাকি। এখানে ডক্টর কুন্তল ঘোষ মেডিকেল কলেজের, ডক্টর অরূপ দাস উনিও মেডিকেল কলেজে আছেন, ওনারাও বিনা পয়সায় এখানে ট্রিটমেন্ট করছেন সবার জন্য। আর আমরা বিভিন্ন রকম ওষুধও দিয়ে রাখছি, ওনাদের যা রিকোয়ারমেন্ট অনুযায়ী ওষুধও নিয়ে এসেছি বিনা পয়সায়, সেটা আমরা দিয়ে থাকি। এবং এটা চাই আমরা যেন সবার মধ্যে প্রচার হোক, যাতে দুস্থ রুগীরা এখানে এসে সেবা পায়, বা আমরা এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানে সংস্কৃতি করে থাকি। এটাই আমরা এই কালীবাড়ি ব্রত হিসাবে নিয়ে নিয়েছি।